হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, আবার ভালো নেই। কারণ হচ্ছে আজকে সকালে আমার বাইকটা বের করার সময় বাইকটা আমাকে অনেক প্যারা দিছে। আমি অনেক প্যারা খাইছি এই বাইকটা নিয়ে। কারণ হচ্ছে আমার বাইকের ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। তো আমার বাইকের কিকার না থাকার কারণে আমার বাইকটি স্টার্ট নিচ্ছিল না। তো অনেক কষ্টে স্টার্ট দিয়ে তারপর চলে আসলাম গ্যারেজে। একটি নতুন ব্যাটারি ইনস্টল করব আমার বাইকের জন্য। তারপর এখন চলে আসলাম সোহেল ভাইয়ার দোকানে। এমআরএফ
হ্যাঁ, এমআরএফ আছে, হিজ আছে, যেটা নেন। আর এমআর হিজ আছে, এটা ভালো, এই জন্য দিলাম।
এটা কত করে?
এটা হলো 1450 বেশি, 1400 রাখে। 1330টা হলো কোম্পানির রেট।
আমি একটি এমআরএফ কোম্পানির ব্যাটারি কিনে ফেললাম। তো এখন গ্যারেজের লোক নেই, এর জন্য আমি একটু ওয়েট করতেছিলাম। কিছুক্ষণ ওয়েট করার পরে চলে আসলো আমাদের মাঝে ববিদা। ববিদা এসেই এখন অন্য একটি গাড়ির কাজ করতেছে। এখন আমার কিছু করার নেই, আমি দাঁড়িয়ে আছি। আমি জানি না আমাকে আর কতক্ষণ ওয়েট করতে হবে। হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি নাট লাগবে? এই যে নাট। ববিদা অন্য একটি গাড়ি নিয়ে ব্যস্ত, এর জন্য এই ছোট এখন আমার গাড়ির ব্যাটারি ইনস্টল করবে। এটা হচ্ছে আমার আগের ব্যাটারি, মানে বাইকের সাথে যেটা ছিল, আর এই যে হচ্ছে নতুন যেটা এই মাত্র নিলাম। এই যে এই যে এই যে এই যে, ওটা আবার ঘষা লাগবে।
আমি তো কিছু লাগানো থাকে,
গিরিশ দিলে ভালো হয়, রাত্রি দম করে না দে, এবার বডি লুজ কালেকশন থাকে না।
তা গিরিশ লাগাই দিস.
হ্যাঁ হ্যাঁ, করা লাগবে না।
অনেকে আছে মেরিল দেয় না, লিপজেল।
হ্যাঁ, ভালো না।
হ্যাঁ ভালো না, শোরুমে তো দেয় লিপজেল দেয়
না, গিরিশ দিতে হবে। না, শোরুমে গিরিশ দেয়, শোরুমেও
না, শোরুমে লিপজেল দেয় বেটা।
লিপ জলের নাম প্যাকেটে থাকে, গিরিশ ভরে গেছে, জানেন না অন্তত ঠিক।
হ্যাঁ
হ্যাঁ, এটা করবে তো লিপ জল লুজ জল কি হ্যাঁ, যদি ট্যাঙ্ক দি ব্যাংক দি
এই আস্তে বেটা, হালাই হালাই দিস না।
শোরুমে সবাই দেয়, গিরিশ ভরে দেয় অন্যান্য প্যাকেটে। লাগাইতে আপনি কর না, সবাই কর। একবার সিঙ্গেল লিখের কি করে এই কি সব ভেঙে গেছে বুঝলেন, এই বাইরে দা একটা ডাবল ইস মোড়ও করতে হইবে।
হ্যাঁ
আর কি সব না লাগে ফুল ইঞ্জিন খোলা লাগবে তো, আর শুধু কি কাজ না লাগে ওটা ডাবল এক্সের মতো পাল্টে দিবে, ওটা সেলফ দিয়ে চালায় আর ব্যাটারি পাল্লাই রাখে সবসময়।
ও হ্যাঁ,
আর আপনি ভিডিও করেন নিয়ে শেয়ার বাইতেন সরাই পান
কেন ভিডিও কলে কি হয়েছে? তোর তো পুরা নায়কের মতো চেহারা,
না।
তুই তো পুরা প্রিন্স।
না, প্রিন্সের মতো স্যার আমার না আছে একজন।
তা কার চেহারা? না বড়া, তোর এখানে যে কটা আসিল পোলাপান, এর মধ্যে দেখি তোর চেহারা সুন্দর।
হ্যাঁ
সত্যি কথা ভাই,
হয়, সত্যি কথা না, মোর চেহারাটা সুন্দর না।
তোর আমি কি মিথ্যা কথা কই আমার লাভ আছে ক?
আছে আছে, আপনার কামটা ভালো করে করে দেবো, আপনার সব ই করিয়া
কোনো লাভ নাই। মানে কামের ভালো কি আছে, দুটো নাট খুললে লাগাই দিমু শেষ।
না, এর মধ্যে ই আছে, অনেক কিছু আছে
কি আছে? ওরে হাইয়া, ওদের খালি ঘোরেই।
করে না
এই গিরিশটা দিলে কি তোর ই হয় না, জং পড়ে না ইয়া?
তখন করবে না। কোনো সময় লুজ কালেকশন থাকবে না, অনেক সময় যে লুজ কালেকশন থাকে না, সেলফোর্ডে আবার না বাতি জ্বলে, সেরকম থাকবে না।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
এই ব্যাটারিটা আটকিয়ে রাখার জন্য যে বেল্ট থাকে, ওই বেল্টটা আমার ছিঁড়ে গেছে, এর জন্য ও বলছে কোনো সমস্যা নেই, আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা এইটাই ঠিক আছে।
হ্যাঁ, ওটা সিঁড়ি দেবে, এটা থাকবে না কোনো সময়।
ব্যাটারিটা আটকিয়ে রাখার জন্য ও এখন আমাকে একটি নতুন বেল্ট বানিয়ে দিল।
আইছেন কালকে তো ধুয়ে দিয়ে গেছেন।
ব্যস্ত মানুষ না রিপন ভাই, হইছে ব্যস্ত মানুষ, ব্যস্ত মানুষ, বিশিষ্ট ব্যবসায়ী গেছে, বিশিষ্ট ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ,
চাবিটা আপনার
চাবি এখন নাই,
গাড়িটা কি নিউট্রাল করা? এই মিটারটা দেখছো?
কাম করে কাম করে।
ওটা একটু ই করে দাও, ওই তেল বেশি খায়, অম্মের পুরা করে তেল কাঁচা তেলে কোন দেয়।
কেন মিটার কি হইছে মিটার?
কাছে তাহলে কোন গাড়ির দা?
কাঁচা তেলের গন্ধ দেয় না ভাই, এইটা হইছে কি পাম্পের দিতে পারেন না, ওই পাম্পের তেল ভালো না,
ও আগে এই যে কল নাই না।
তা কাঁচা তেলের গন্ধ দেয়।
ও মনে
ওই পাম্পের তেল ভালো না, পচা গন্ধ দেয়, কাঁচা তেলের না, পচা গন্ধ।
কথা কোন দা তাহলে? হ্যাঁ
আরে বেটা হয়,
আরে মোর রেঞ্জ হয়েছে আপনার জিরোতে বন্ধ হয়ে যায় গাড়ি মাঝে।
ও রেঞ্জটা বাড়াই দে
আর একটু কোনো রকম কাইলে
তাহলে ও একে রাখবে, রেঞ্জ লাগবে একে দেওয়া।
আপনার একে দেওয়া মোর এরকম হালাইছি।
হ্যাঁ সবাই একে দেওয়া।
আর এই ইসে মনে হয় চাকা হাওয়া কম, আর ওই চেইনটা ডাব ডাব করে কাল লেটারে উঠেছি মারলে ইয়ে ও কি হাওয়া কম নাকি বাড়ি খাইছে। এটা কালার দেওয়া
মে দেখবে না নেই।
মোরটা কি লুজ, এই যে আপনারটা তো মোটামুটি আছে। নিডল করা
হ্যাঁ ঠিক আছে,
একে দেওয়া
অফ করো অফ করো অফ করো।
ওটা না একে।
নিউট্রাল আছে, নিউট্রাল।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হ্যাঁ নিউট্রাল হয়েছে।
পরে আমার গাড়ি সকালে।
তো আমার বাইকের এখন ব্যাটারি ইনস্টল করা শেষ। আমার বাইকের পিছনের জায়গায় একটু হাওয়া কম ছিল, এর জন্য একটু হাওয়া দিয়ে নিলাম। আরও লজ্জা পাচ্ছিল, কারণ হচ্ছে ওর ভিডিও করতেছিলাম এর জন্য। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।